আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নেটওয়ার্কিং ডিভাইস রয়েছে। এটি মূলত একটি ফোর জি ডিভাইস। এই ফোর জি ডিভাইস মূলত আমাদের আউটডোর ইউনিটে আজকে আমরা ইনস্টল করব। এটার কাজ কি বা এটার সুবিধা কি সেই বিষয়টা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই ফোর জি ডিভাইস চালানোর জন্য কিছু কেবলের প্রয়োজন হবে, যেটা হচ্ছে আমি পূর্বে বানিয়ে নিয়েছি। এটি একটি পাওয়ার কেবল, এটি একটি কমিউনিকেশন কেবল, আর এটি যেটি দেখতে পাচ্ছেন এটি একটি নেটওয়ার্কিং কেবল। প্রথমে আমরা আমাদের VRF আউটডোর ইউনিটে এটি ইনস্টল করব, এরপর এটার সুবিধা কি সেই বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন প্রথমেই ইনস্টল করা যাক। ফোর জি ডিভাইস ছোট থাকার কারণে এটি কন্ট্রোল বক্সের ভিতরে আমরা ইনস্টল করে থাকি। মূলত এই ফোর জি ডিভাইস আমরা কি জন্য ইনস্টল করি সেই বিষয়টা প্রথমেই বলি। যদি আমাদের সিস্টেম মনিটরের প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে মনিটরিং টুল এবং ল্যাপটপ নিয়ে এসে তারপর হচ্ছে ওর সাথে কানেক্ট করে নির্দিষ্ট একটা জায়গায় বসে হচ্ছে মনিটর করার প্রয়োজন হয়ে থাকে, বা নির্দিষ্ট একটা স্থানে থেকে হচ্ছে মনিটর করতে হয়। আর ফোর জি ডিভাইসটা যদি আমার সিস্টেমে লাগানো থাকে তাহলে আমার সিস্টেমটা যদি চট্টগ্রাম থাকে আর আমি যদি ঢাকায় থাকি সেক্ষেত্রেও একটি নেটওয়ার্কিং এর মাধ্যমে আমি মনিটর করতে পারবো বা আমার যে VRF সিস্টেমটি আছে সেটি কন্ট্রোল করতে পারবো। এই ফোর জি ডিভাইসের মাঝে একটি সিম ব্যবহার করা হয়ে থাকে। এই সিমের নেটওয়ার্কিং এর মাধ্যমে হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে ডাটা ট্রান্সফার করা যায় এবং এটি মনিটর করার জন্য সহজ হয়ে থাকে। এই ভিডিওতে মূলত ফোর জি ডিভাইস আসলে কিভাবে কাজ করে সেই বিষয়টাই জানানোর জন্য ভিডিওটি করা। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।